আমাদের কাছে প্রশ্ন আসে যে হুজুর আমি তো ঋণগ্রস্ত, আমি তো ঋণগ্রস্ত, আমার কাছে যে পয়সা আছে যে ঋণ দিয়ে দিলে তো আর কোরবানি করার মতো পয়সা থাকবে না, তা এখন কি আমার উপর কোরবানি ফরজ হবে? তো এই বিষয়টা আমরা ভালো করে শুনে রাখি। ঋণ দুই ধরনের হয়। ঋণ কয় ধরনের হয়? দুই ধরনের। একটা ঋণ হইল মানুষের জরুরি অত্যাবশ্যকীয় প্রয়োজনগুলো পুরা করার জন্য মানুষ ঋণ করে, খাবার দাবার, পোশাক পরিচ্ছদ, ঘর বাড়ি থাকার ব্যবস্থা করার জন্য ঋণ করে। আরেকটা হইল নিজের ব্যবসাকে বড় করার জন্য প্রয়োজনীয় একবার অত্যাবশ্যকীয় জিনিস যে বিষয় সেটা না, নিজের ব্যবসা আছে বা নিজের পেশা আছে চলতেছে, কিন্তু এটাকে বড় করার জন্য ঋণ করছে, লোন নিছে কারো কাছ থেকে বা ব্যাংক থেকে, ওইটা হলো এক ধরনের ঋণ। নিজের প্রয়োজনীয় বিষয়গুলো পুরা করার জন্য, থাকার ব্যবস্থা করার জন্য, পোশাকের ব্যবস্থা করার জন্য, খাবারের জন্য যে ঋণটা করেছে এটা হইল অত্যাবশ্যকীয় ঋণ, প্রয়োজনীয়, অতি প্রয়োজনীয় ঋণ। এই ঋণটা যদি কারো থাকে তখন দেখতে হবে যে তার কাছে যে পয়সা আছে এই ঋণটা দেওয়ার পরে তার কাছে কোরবানি ওয়াজিব হওয়া পরিমাণ পয়সা থাকে কিনা। যদি থাকে কোরবানি ওয়াজিব হবে, আর না থাকলে ওয়াজিব হবে না। হ্যাঁ, কারো যদি ব্যবসাকে বড় করার ঋণ থাকে আর তার কাছে পয়সাও আছে, ওইটা এই ক্ষেত্রে এই ঋণটা কোরবানি ওয়াজিব হওয়ার জন্য যে নেশাব, যে পয়সা হওয়ার পরিমাণ, সেটা হিসাব করতে গিয়া ওই ঋণটাকে বাদ দিবে না। ওই ঋণ এই ক্ষেত্রে প্রতিবন্ধক হবে না, কারণ এটা হলো তার ব্যবসাকে বড় করার জন্য যে ঋণটা সে করছে। অত্যাবশ্যকীয় ঋণ যেটা, সেটা বাদ যাবে।